Good morning student, আজকে তোমাদের কিছু অঙ্ক করাবো। অনুশীলনী number eight point four, page number একশো সতেরো। দেখো তোমরা বইয়ে একটা সূত্র ডিরাইভ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ বইয়ে দেওয়া আছে x cube plus y cube plus z cube minus three x y z। এই গাণিতিক সংখ্যামালাটাকে কিছু স্টেপের মাধ্যমে একটা উৎপাদক বিশ্লেষণ করেছে, যার আউটকামস এসছে x plus y plus z into x square plus y square plus z square minus x y minus y z minus z x. আজকে আমরা এই অনুশীলনীর এইট পয়েন্ট ফোর, এখানে আমরা এই সূত্রের সাহায্যে এই বিভিন্ন সমস্যার সমাধান করব। সূত্রটাকে একটু ভালো করে দেখে নাও তোমরা। আচ্ছা, এবার একটা কন্ডিশন, যদি x plus y plus z সমান সমান শূন্য হয় তাহলে x cube plus y cube plus z cube minus three x y z এর মানটা কত হবে। এবার আমরা দেখেছি যে x cube plus y cube plus z cube minus three x y z এর যে সূত্রটা আছে সেখানে দুটো সংখ্যামালার গুণফল আছে, যেখানে প্রথম টার্মটা হচ্ছে x plus y plus z into বাদ বাকি একটা পার্ট আছে। এবার খেয়াল করো, যদি x plus y plus z শূন্য হয় আর শূন্যকে যদি কোনো একটা সংখ্যামালা দিয়ে গুণ করা হয় তাহলে তার রেজাল্টটা কত আসবে, শূন্য হয়ে আসবে। তার জন্য x plus x cube plus y cube plus z cube minus three x y z সমান সমান কত এসছে, জিরো। এবার তুমি মাইনাস থ্রি এক্স ওয়াই জেডকে ডান দিকে সরিয়ে দাও, তাহলে কি হবে, x cube plus y cube plus z cube সমান সমান হচ্ছে থ্রি এক্স ওয়াই জেড। এই টার্মটাকে একটু মনে রাখতে হবে, মানে এটা কিভাবে এসেছে সেটা মনে রাখো। চলো এবার অঙ্ক শুরু করা যাক। কোষে দেখি এইট পয়েন্ট ফোর, প্রথম অঙ্কটা দেখায় x cube plus y cube minus twelve x y plus sixty four. আচ্ছা, এই অঙ্কটা আমরা ফার্স্ট শুরু করি। একের দেখে প্রবলেমটা দেখো, x cube plus y cube minus twelve x y plus sixty four. তাহলে আমরা এটাকে করতে পারি আচ্ছা, প্রবলেমটা হচ্ছে x cube plus y cube minus twelve x y plus sixty four. তাহলে এটাকে আমরা করব x cube plus y cube plus sixty ফোরটা হচ্ছে কার কিউব? সিক্সটি ফোর হচ্ছে চারের cube, minus three x y into z, এর মানে ফোর। এটা এইভাবে কেন লিখলাম? কারণ আমরা সেই সূত্রের ফরম্যাটে নিয়ে এসেছি, a cube plus sorry x cube plus y cube plus z cube minus three x y z. দেখো এই লাস্ট টার্মটা যদি আমি মাল্টিপ্লাই করি তিন চারি বারো, বারো এক্স ওয়াই, তাহলে এই টার্মটাই ব্যাক করছে। তাহলে এইভাবে লিখলাম কেন? সূত্রের ফরম্যাটে আনার জন্য। তাহলে এর সূত্র কি হবে? X plus y plus z into x square plus y square plus z square minus x y minus y z minus z x. তাহলে সেইভাবে লিখি আমি, তাহলে x plus y plus z, এখানে জেড মানে four, into x square plus y square plus z square মানে four square sixteen minus x y, এখানে এক্স ওয়াই এক্স ওয়াই আছে, মাইনাস ওয়াই জেড, জেড কত ফোর, মাইনাস জেড এক্স মানে ফোর এক্স। এবার এটাকে যদি সিম্পলিফাই করা হয় তাহলে প্রথম টার্মটা তো প্রথম টার্মটা বসছে, পরের টার্মটা কি হচ্ছে x square plus y square plus sixteen minus x y minus four y minus four x. এটা হচ্ছে উৎপাদক বিশ্লেষণ। এবার দুইয়ের দাগের অঙ্কটা দেখো, eight x cube minus y cube plus one plus six x y. তোমরা এই অঙ্কটাও সেমভাবে করবে, কিন্তু এখানে মাইনাস ওয়াই কিউব যেটা আছে এই মাইনাস ওয়াই কিউবকে তোমরা কি করবে, এই মাইনাস ওয়াই কিউবকে তোমরা এইভাবে লিখবে যে মাইনাস ওয়াই হোল কিউব। কেন এইভাবে লিখবে? কারণ আমাদের সূত্র ছিল x cube plus y cube plus z cube. তো এখানে খেয়াল করো প্রথম টার্ম হচ্ছে এইট এক্স কিউব, অর্থাৎ এটা two x whole cube plus y cube হয়, কিন্তু এখানে মাইনাস ওয়াই কিউব, অর্থাৎ আমরা এখানে লিখব minus y whole cube plus one, ওয়ানের কিউব করলে ওয়ানই হয়, তাহলে ওয়ান। এবার প্লাস সিক্স এক্স ওয়াই, তোমরা এখানে minus three x y z বসিয়ে দেখবে সিমিলার আগের টার্মটাই পাচ্ছ। তিনের প্রবলেমটা দেখো, eight a cube minus twenty seven b cube minus one minus eighteen a b. Similarly তোমরা এইট এ কিউবকে টু এ হোল কিউব করবে, minus twenty seven b cube অর্থাৎ টোয়েন্টি সেভেন হচ্ছে থ্রি কিউব আর বি কিউব তার মানে থ্রি বি তার হোল কিউব। এবার যেহেতু সামনে একটা মাইনাস টার্ম আছে তাহলে তোমরা কি করবে, ওটাকে প্লাস লিখে উইদিন ব্র্যাকেটে minus three b whole cube এটা করবে। তারপরে কি আছে মাইনাস ওয়ান, অর্থাৎ আমরা জানি x cube plus y cube plus z cube, তাহলে আমার প্লাস জেড কিউব করতে হলে প্লাস ওয়ান প্লাস লিখে মাইনাস ওয়ান তার হোল কিউব লিখতে হবে, অর্থাৎ মাইনাস ওয়ানের হোল কিউব করলে কত হয়, মাইনাস ওয়ানই হয়। কোনো মাইনাস টার্মের উপরে পাওয়ার যদি অড নাম্বার হয় তাহলে তার বাইরে মাইনাসই থাকবে, আর যদি ইভেন নাম্বার হয় তখন সেটা প্লাস হয়। চারের অঙ্কটাও সেম ভাবে করবে। চলো পাঁচের অঙ্কটা এবার আমি করাবো। পাঁচের অঙ্কটা একটু আলাদা রকম, পাঁচের অঙ্কটা করাচ্ছি। পাঁচের অঙ্কটা খেয়াল করো, three a minus two b whole cube plus two b minus five c whole cube plus five c minus three a whole cube, অর্থাৎ a cube plus b cube plus c cube বা x cube plus y cube plus z cube ফরম্যাটে দেওয়া আছে। তো এর উৎপাদক বিশ্লেষণ করতে হবে। এবার এই অঙ্কগুলো করার ক্ষেত্রে আমার তো minus three x y z টার্মটা নেই, তাহলে অঙ্কটা কি করে করব? আর যেখানে তোমার এক্স কিউবের জায়গায় three a minus two b আছে। এবার আমি একটা কাজ করি, এইসব অঙ্ক করার ক্ষেত্রে আমি ধরে নিলাম যে three a minus two b এটাকে এক্স ধরলাম, two b minus five c y ধরলাম, আর five c minus three a এটাকে আমি জেড ধরলাম। ধরে নিয়ে আমি x plus y plus z এটা করে দেখি কি হচ্ছে। এটা করে আমরা কি পাবো, three a minus two b plus y, y হচ্ছে two b minus five c plus z, z হচ্ছে five c minus three a. খেয়াল করো plus three a minus three a term cancel হলো, minus two b plus two b cancel out হলো, five c plus minus five c cancel out হয়ে x plus y plus z এর রেজাল্টটা কত হলো, জিরো। অর্থাৎ এক্স প্লাস ওয়াই প্লাস জেডকে আমরা কত পেয়েছি, জিরো পেয়েছি।
সুতরাং আমরা পেয়েছি x plus y plus z সমান সমান শূন্য। আর এখান থেকে আমরা পাচ্ছি x cube plus y cube plus z cube. তাহলে আমরা যে সূত্রটা শিখেছিলাম সেখানে ছিল x cube plus y cube plus z cube minus three x y z সমান সমান একটা উৎপাদক টার্ম আছে ডান দিকে, সেটা হচ্ছে x plus y plus z into x square plus y square plus z square minus x y minus y z minus z x. তাহলে এই লেফট সাইডের যে মাইনাস থ্রি এক্স ওয়াই জেডটা ছিল সেটাকে ডান দিকে পাঠিয়ে দিলে আমাদের কি হচ্ছে, x plus y plus z into x square plus y square plus z square minus x y minus y z minus z x. আর লেফট সাইডে যে minus three x y z আছে সেটাকে ডান দিকে পাঠিয়ে দিলে হবে plus three x y z. এবার খেয়াল করো x plus y plus z এই মানটা কত এসছে আমাদের, এই মানটা এসছে আমাদের জিরো। এবার জিরো ইন্টু এই পুরো টার্মটা তাহলে কত হয়ে যাবে, জিরো ইন্টু সামথিং জিরো, তাহলে সমান সমান zero plus three x y z. অর্থাৎ আমাদের তাহলে টার্মটা কি এসছে, থ্রি এক্স ওয়াই জেড। তাহলে আমরা পেয়েছি x cube plus y cube plus z cube সমান সমান থ্রি এক্স ওয়াই জেড। এবার এক্স আমরা কাকে ধরেছিলাম, এক্স ধরেছিলাম three a minus two b. তাহলে এখানে এক্স এর মানগুলো বসিয়ে দিই, তাহলে কি হবে, তাহলে হবে থ্রি ইন্টু এক্স এর মান কত, three a minus two b into y এর মান কত আছে, ওয়াই এর মান হচ্ছে two b minus five c, তাহলে two b minus five c, আর জেড এর মান হচ্ছে five c minus three, সেটা five C minus three. তাহলে আমরা দেখতেই পাচ্ছি যে three minus two b four cube plus two b minus five c, অর্থাৎ এখানে বাঁদিকে এবার মানগুলো বসাও, তাহলে কি দাঁড়াচ্ছে three a minus two b whole cube plus two b minus five c whole cube plus five c minus three a whole cube সমান সমান হচ্ছে three into three a minus two b two b minus five c five c minus three a. এটাই হচ্ছে উৎপাদক বিশ্লেষণ।